জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। শ্রী শ্রী ঠাকুর বিকালে ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে বড়াল বাংলোর প্রাঙ্গণে ইজি চেয়ারে বসে আছেন। এক বহিরাগত দাদা তাঁর নানা প্রকার বিপদ আপদের কথা নিবেদন করছেন। শ্রী শ্রী ঠাকুর, তাকে ভালোবাসো, যজন যাজন ইষ্টভৃতি করো, ভেবো না ঠিক আবার উঠে দাঁড়াবে, তবে একটু সময় নেবে। উক্ত দাদা, সময় লাগবে? শ্রী ঠাকুর, হ্যাঁ, নামতে দেরি লাগে না, উঠতে দেরি লাগে, তবে খুব সুকৃতি ছিল তাই এত বিপদের মধ্যেও এসে পড়েছ। উক্ত দাদা, অনেকদিন থেকে আসবো ভাবি, কিন্তু কেবল বাধা পড়ে। শ্রী শ্রী ঠাকুর, কাল আসতে দেয় না, ভাবে আমার হাতছাড়া হয়ে যাবে। এসেছো যেমন, এখন পরমপিতার পথে চললে ভয় নেই। উক্ত দাদা, এখন আপনার দয়াই সম্বল। শ্রী শ্রী ঠাকুর, পরমপিতার দয়া তো আমরা কর্মের ভিতর দিয়ে পাবো, বাধাবিঘ্ন আসবেই, তা অতিক্রম করে এগোনো লাগবে। শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যায় গোলতাবুতে প্যারিদা, হরিপদদা, ভগীরথদা, শচীনদা, হরিদাসদা প্রভৃতি এবং মায়েদের মধ্যে অনেকে আছেন। সুশীলা মা জিজ্ঞাসা করলেন, লোকে বলে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, সেটা কি ঠিক? আমার এই ঘটনায় পুত্র রুনুর মৃত্যুতে কি মঙ্গল আছে? শ্রী ঠাকুর, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, শয়তান যা করে তা মঙ্গলের জন্য নয়। জীবনীয় যা ভগবান তাই করেন, মৃত্যুপন্থী যা শয়তানি তার পেছনে। তিনি জীবন স্বরূপ, তিনি জীবন নাশের ব্যবস্থা করেন না। যে মৃত্যুস্বরূপ অর্থাৎ কাল বা শয়তান, সেই মৃত্যু ঘটায়। আমরা যাকে সক্রিয়ভাবে বরণ ও আহ্বান করি তার কাছ থেকে যা প্রাপ্য তাই পাই, তাই ভগবানকে দায়ী করা বৃথা। সুশীলা মা, পট করে ঘটল কিভাবে? ঠাকুর, ঘটল কি, ঘটালি, কথা শুনলি না? সুশীলা মা, যা বলেছিলেন বুঝতে পারিনি। শ্রী ঠাকুর, ওর থেকে আর পরিষ্কার করে বলে কি করে, বললেও শুনতে না। তোমরা দোপাতে চলো, নিজেদের বুদ্ধি ছাড়ো না, আবার আমার কাছেও জিজ্ঞাসা করো। আমার কথা শুনতে গিয়ে সামান্য অসুবিধা হলে দোষ চাপাও আমার উপর, তখন নিজেদের খেয়ালে চলো। কিন্তু আমার কথা মতো চললেও ভিতরে আমার প্রতি বিরক্তি রোষ থাকে, তাতেও তোমাদের ক্ষতি, আমার লাভ নেই কোনোটাতেই। সুশীলা মা, এখানে থাকলে কিছু হতো না? হতো না? শ্রী ঠাকুর, এখানে থাকা অবস্থায় কিছু হলে আমি আমার মতো চেষ্টা করতে পারতাম, এখন আফসোস বেশি হচ্ছে। একটু চুপ করে শ্রী ঠাকুর আপন মনে বললেন, সাধনাকে শ্বশুরবাড়ি পাঠানো ও শেষটা কলকাতা নিয়ে যাওয়া আমার ইচ্ছে ছিল না। ভোটে হেরে গেলাম, ভেলকুকে শ্বশুরবাড়ি পাঠানো আমার মত ছিল না, কিন্তু ভেলকুর মা বুঝল না, ভাবলো শ্বশুরবাড়ি থেকে কি মনে ভাব করবে। মাকে হোমিওপ্যাথিক চিকিৎসা করানো আমার আদৌ মত ছিল না, কিন্তু মা কিছুতেই শুনলেন না। কোনো ক্ষেত্রেই আমি কিছু করতে পারলাম না। সুশীলা মা, যে চলে যায় তার কষ্ট হয় না? শ্রী ঠাকুর, কষ্ট হলেও আমাদের যেমন উপায় থাকে না, তারও তেমনি উপায় থাকে না, পরে ভুলে যায়। সুশীলা মা, এসব শ্রেণীর জন্ম হতে বোধহয় দেরি আছে।
শ্রী ঠাকুর, জায়গা পেলেই জন্মায়। সুশীলা মা, জন্ম কেমন হবে? শ্রী ঠাকুর, ভালোই হবে। সুশীলা মা, ভালোবাসার জনের মধ্যে আসতে পারবে? শ্রী ঠাকুর, অন্তরে যারা চায় সেখানে জায়গা যদি পায় তাহলে তো আসতে পারে। টিউন হওয়াতে চাই। মায়া মাসিমা আসলেন। শ্রী ঠাকুর তাকে লক্ষ্য করে বললেন, প্রবৃত্তিবশ হলে পরে জমে তাড়না করে, তুমি আছো।